হ্যালো ফ্রেন্ডস, হাই,
কি করছো তুমি?
আমি এ রোল খেতে
এগরোল খেতে এসছো? কার সাথে?
মা, বাবা, আমি।
হ্যাঁ ফ্রেন্ডস হাই, তো আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। তো চলো, কোথায় এসেছি আমরা? ঘুরতে এসেছি। কোথায়? বাখরাহাট। তো চলো আমরা একটা ধাবায় এসেছি খেতে। তোমার দাদা বললো চলো একটু ঘুরে আসি। ধাবাতে খেতে এসেছি। কি খাবো? লাচ্ছা পরোটা খাবো আর তরকা। তো চলো দেখাবো। তো ফ্রেন্ডস এসে গেছে আমাদের খাবার। তো এখন বাজে রাত দশটা পনেরো। তো চলো দেখাই। দেখো লাচ্ছা পরোটা তরকা চলে এসেছে। এই যে দাদা দেখছো, এই যে আমার ছোট ছেলে পরোটা এসে গেছে। সরি সরি পরোটা না, রোল এসে গেছে, রোল, এগ রোল
কি গরু
দেখছো। তো ফ্রেন্ডস খুব জোরে খিদে পেয়েছে, ওই জন্য কথা বলতে পারছি না, শুধু খেয়েই যাচ্ছিলাম খেয়ে যাচ্ছিলাম। তুমি কিছু বলো, খেতেই ব্যস্ত। কেমন খেতে হচ্ছে? ভালো, মোটামুটি ভালো। মজমজ করছে পুরো পরোটাটা, পুরো মজমজ করছে। তোমাদের দাদা জানো তো একটুখানি চুপচুপ খাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আসছি।
চলো।
খাওয়া হয় না? খাবে না কেন? হুম,
মিষ্টি খাবো।
মুড়ি খেয়ে এসছে না?
খেলে না কেন? হ্যাঁ, এগরোল খেলে না কেন?
হ্যাঁ, হাই,
কি আওয়াজ হচ্ছে, শব্দ দেখছো, গাড়ির আওয়াজ। আমরা মেন রোডে বসে আছি ফ্রেন্ডস,
একবার টাটা করে।
তো খুব শব্দ হচ্ছে।
হ্যালো।
বলো। এই তো ফ্রেন্ডস আমার খাওয়া কমপ্লিট,
আর বাবা
বাবা খাচ্ছে।
এখনো এখনো
হুম, তোমার রোলটা এখানে কি হবে?
তুমি খেয়ে নাও।
আমি খেয়ে নেবো। আচ্ছা,
এখনো তো আমরা খাচ্ছি। এখন কটা বাজে? দশটা বাজে রাত।
হ্যাঁ আচ্ছা, রোলটা
বাবাকে একটু তাড়াতাড়ি ফোন না দেখে খেতে বলো।
দাও দাও দাও
কি?
হ্যাঁ দাও, উল্টো পাল্টা করো দাও দাও। আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দাদারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো চলো বাড়িতে গিয়ে কথা হবে। হ্যাঁ, এর মাঝখানে যদি তোমাদের কিছু শেয়ার করতে পারি শেয়ার করব, আর নাহলে বাড়িতে গিয়ে সোজা কথা বলবো। শোর শরাবা হচ্ছে তো ওই জন্য কথা বলতে পারছি না, তো চলো বাড়িতে গিয়ে কথা বলবো। সেই ধাবায় দেখা হয়েছিল, বললাম বাড়িতে গিয়ে দেখা করব, মানে বাড়িতে গিয়ে কথা বলবো। তো এসে গেলাম, এই একটু পাঁচ মিনিট হয়েছে আমরা বাড়িতে এসেছি। তো ছোটো ছেলের খুব জোরে ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছে। তোমাদের দাদা পা পা ধুতে মানে ধুয়ে একটু জল খাবো, ঠান্ডা জল খেয়ে দশ মিনিট বসবো, বসে শুয়ে পড়বো। তো যেটুকুনি পেয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ডস। তো এইভাবেই আমার সাথে থাকো রেবতী দিদির চ্যানেলে, আর রেবতী দিদিকে সাপোর্ট করো, দিদি যেন এগিয়ে যায়, এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি। সবাইকে ভালো রাখবে, সবাই সুস্থ থাকবে। তো চলো, ছোটো ছেলে উঠে পড়েছে ঠান্ডা জল শুনে। তো টাটা ফ্রেন্ডস, তো আবার আসবো কিছু নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো এখনকার মতন টাটা, চলো।